এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের সঙ্গে গোলশূন্য ড্র বাংলাদেশের। অভিষেকে আলো করেন হামজা চৌধুরী। ফরওয়ার্ডদের ফিনিশিং দুর্বলতা হতাশ করেছে।
শিলংয়ে ভারত বাংলাদেশ লড়াই, লাল সবুজে হামজা চৌধুরীর অভিষেক। 4-3-3 ফরমেশনে শুরুর একাদশে নেই জামাল ভুঁইয়া। ডিপ প্লে মেকিংয়ের ভূমিকায় হামজা, আক্রমণ ভাগে রাকিব মোরসালিনের সঙ্গে ইমন।
7 দিন ধরে কিন্তু আমরা বুঝতে পেরেছি, সেইটা আমরা ফিল করেছি।
হামজাকে নিয়ে প্রথমার্ধে মাঝমাঠ নিয়ন্ত্রণ বাংলাদেশের, প্রেসিং ফুটবলে ভারতকে চাপে রাখে।
হামজা তার পায়েই বল,
তবে পুরনো রোগে গোল আসেনি, 4-5টি সুযোগ নষ্ট হয় ফরওয়ার্ডদের ব্যর্থতায়।
সুযোগ একটা,
ম্যাচের প্রথম মিনিটে ভারতের গোলকিপার বিশালের ভুল কাজে লাগাতে ব্যর্থ জনি। মোরসালিনের ক্রস ইমন সঠিকভাবে হেড করতে পারেননি।
কাঁপিয়ে উঠতে চাইবেন, নাইস হেডার, ঠিকই উঠছেন হামজা, একেবারে বিশাল কাই জায়গায় ছিলেন।
কিছুক্ষণ বাদে বিশালের একই ধরনের ভুলে হৃদয়ের হতাশা। দুই জায়গায় ছিল হামজার অবদান।
এবারে আরো একটা সুযোগ,
22 মিনিটে লাল সবুজ শিবিরে ধাক্কা, ইনজুরি নিয়ে মাঠ ছাড়েন অধিনায়ক তপু বর্মন, বদলি হিসেবে নামেন রহমত মিয়া।
সপ্তম তপুকে ফিরতে হচ্ছে, তিনি মাঠে নেমেছেন এবং ক্যাপ্টেন
ভারতের বলার মতো আক্রমণ 31 মিনিটে, গোলকিপার মিতুল ও ডিফেন্ডার শাকিল তপুর নৈপুণ্যে সেই যাত্রায় রক্ষা লাল সবুজের।
এই যে এই জায়গাটাতে আবারও ইন্ডিয়া করে ফেলছিল, কিন্তু লিস্টন কোলাজোর একটা pin point cross, bullet header Shakil Ahad Tapu ঠেকিয়ে দিয়েছেন। জনি জনি পেয়েছেন, বিট করেছেন মার্কারকে।
41 মিনিটে ডিফেন্ডারকে পেছনে ফেলেও গোলকিপার বাধা টপকাতে পারেননি জনি। গোলশূন্য প্রথমার্ধে আধিপত্য বিস্তার করে খেলে বাংলাদেশ।
কি করলেন তিনি, কি করতে গিয়ে কি করে ফেললেন বিশাল কায়েতকে সিঙ্গেল আউট করার সুযোগ ছিল, হামজা বল উইন করেছেন সেই জায়গাটাতে।
ভারত যা লক্ষ্য তো রেখেই খুশি। বিরতির পর বাংলাদেশ রক্ষণাত্মক।
মাঝখানে অপেক্ষা করছেন, তার কাছেই গিয়েছে বলটা।
ভারত আক্রমণে ছেত্রীকে আটকে রেখে স্বাগতিকদের পরিকল্পনা বাস্তবায়ন করতে দেননি হামজা।
হামজা আরো একবার ইন্টারসেপ্ট করলেন, ডিল করতে হবে টিম বাংলাদেশকে। এবারে বিপদের কারণ হতে পারত,
এই অর্ধেও রাকিবের প্রেসে ভুল করে ভারতের গোলকিপার।
এবারে কিন্তু একটা সুযোগ হতে পারে, সুযোগ আছে, এখনো সুযোগ আছে জনির সামনে, মিস করে গেলেন।
আবারও গোল করতে ব্যর্থ লাল সবুজের আক্রমণ ভাগ। ম্যাচের শেষ দিকে ডেডলক ভাঙতে পারতেন
বছরের পুরোনো
সেই হাজার বছর পুরনো ট্যাকটিক কাজে লাগে কিনা দেখা যাক।
ফাহিম, তার দূরপাল্লার নিচু শট দারুণ দক্ষতায় ঠেকিয়ে দেন স্বাগতিক গোলকিপার।
কাজে এই মুহূর্তে লাগলো না, বলটা বেরিয়ে গেছে, শট নিয়েছিলেন দূর থেকে।
ফয়সাল আহমেদ ফাহিমের উদ্দেশ্যে বাড়ানো হয়েছিল।
হামজা তারিকরা রক্ষণে ছিলেন সফল। ফরওয়ার্ডরা একটা সুযোগ অন্তত কাজে লাগালেও
রাকিব
শেষ চান্স, ইমন বাংলাদেশকে এগিয়ে দিতে পারেননি।
হামজার অভিষেক জয় দিয়ে স্মরণীয় হতে পারত।
হামজা চৌধুরী ডিকটেট করে গেছেন এবং শেষ পর্যন্ত ওই হাম্বল হামজাকে।
Piyas Saha, Independent news.
এ নিয়ে আলোচনাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ইমতিয়াজ সুলতান জনি। ইমতিয়াজ সুলতান জনি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতে যেটি জানতে চাই যে এই যে হামজা চৌধুরী আলো করেছেন, কিন্তু বাংলাদেশের ফরওয়ার্ডদের ব্যর্থতার কতদিন আসলে?
অ্যাকচুয়ালি এটা অনেক খেলোয়াড়ই এখন বাংলাদেশ আছে যেটা বাংলাদেশ নতুন ফরমেশনে খেলেছে। ব্যর্থতা তো ব্যর্থতাই, এটা তো আর কোনো মাফ নাই বা এটা কিছু বলারও যাবে না, যেটা মিস হয়ে গেছে গেছে। কিন্তু বাংলাদেশও একটু ডিফেন্সিভ ছিল খেলার প্রথম, যদিও অ্যাটাকিং করেছে, কিন্তু বাংলাদেশ একটু ডিফেন্সিভ ফুটবলই খেলেছে বলে মনে হয় আমার কাছে, যে ইন্ডিয়া যাতে কোনোভাবে আক্রমণ না করতে পারে এবং তারা যাতে কোনো গোল আগে কনসেপ্ট না করে, এরকম একটু চিন্তা ছিল, বাট কাউন্টার অ্যাটাকে খুব বাংলাদেশ কিন্তু খুব ফাস্ট গেছে। আর প্রথম যে চারটা চান্স পেয়েছে তার মধ্যে একটা গোল হওয়াই যথেষ্ট ছিল আমার কাছে মনে হয়, কিন্তু এরকম চান্স মিস হওয়াটা ঠিক না। তো আমার কাছে মনে হচ্ছে যে আমাদের যে ফরওয়ার্ড জনি রয়েছে, তা মানে সে যে মিস করেছে এটা এক্সপিরিয়েন্সের অভাব, ম্যাচুরিটির অভাবে। ইমনের হেড মিস, এটাও একটা বিষয়, যথাযথ প্লেসমেন্ট না করতে পারা, হৃদয়, এগুলো মানে একটু এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকলে এই জায়গায় হয়তো একটা গোল হয়ে যেতে পারতো। আর যাই হোক, টিম ওভারঅল আমাদের যেটা চাওয়া টিমের এখন দরকার, সেই জায়গায় বাংলাদেশ ফার্স্ট ম্যাচ হিসাবে আমি মনে করি যে it's a মানে কমফোর্টেবল রেজাল্ট।
জি, দেশি ফুটবলারদের মান বাড়াতে আসলে উদ্যোগ কতটা নেওয়া হয়েছে?
দেখেন, এটা তো বিরাট বিষয়। এখন এই খেলাটার আলোচনায় শুধু এটা আসে না, এটা অনেক বড় একটা আলোচনা মান বাড়ানোর জন্য। তবে হামজার অ্যাডটা আমাদের টিমের জন্য একটা ইন্সপিরেশন হিসেবে কাজ করছে বলে আমার কাছে মনে হয়, এবং এটাই করা উচিত, হওয়া উচিত যে কারণ একজন স্টার প্লেয়ার সে প্রিমিয়ার লিগের মতন জায়গায় খেলে, বাংলাদেশে কিন্তু এই ধরনের ঘটনা কখনো আগে ঘটেনি। তো প্রিমিয়ার লিগের প্লেয়ার আমাদের টিমে খেলছে, এটা একটা ওভারঅল সব প্লেয়ারদের জন্য একটা ইন্সপিরেশনের বিষয়। প্রপারলি তাকে কাজে লাগানো এবং এটা থেকে আরো সারা মানে শুধু বাংলাদেশেই না, সারা পৃথিবীতেই যারা বাংলাদেশের আছে তারাও অনেক উৎসাহ হবে যে ফুটবলের প্রতি তাদের আগ্রহ অনেক বাড়বে। আর এখানে হামজা একজন মানে top level professional player, rated professional player. So এই জায়গায় যে বাংলাদেশের একটা বড় পাওয়া হচ্ছে যে হামজার এই অবস্থানটাকে বাংলাদেশ ফুটবলে এখন অনেক একটা ইমেজে অনেক মানে ইমেজকে অনেক ক্যারি করবে। এটা আমাদের জন্য এই মুহূর্তে একটা বড় পাওয়া এবং বাংলাদেশের ফুটবলের জন্য একটা ভালো জিনিস। বাট এটাকে যদি কাজে লাগাতে পারে ওভারঅল বাংলাদেশ টিম, অন্যান্য প্লেয়ারদেরও এর প্রতি সচেতন হতে হবে যে তারা সবাই মিলিতভাবে যদি এটা কাজ করে এবং এটাকে কাজে লাগায়, আমি মনে করি।
জি, সবাই মিলিত প্রচেষ্টায় নিশ্চয়ই বাংলাদেশ টিম অনেক ভালো করবে, আমরাও সেই প্রত্যাশা করি। ইমতিয়াজ সুলতান জনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।